আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমার পাসপোর্ট সংক্রান্ত একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন, তিনি সুদূর কাতার থেকে কমেন্ট করেছেন, ভাই আসসালামু আলাইকুম, আমি আছি কাতার, আমার এনআইডি কার্ডের সাথে এমআরপি পাসপোর্ট এখনো মিল নাই, যদি আমার ফ্রি পাসপোর্টের ভুল সংশোধন করে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে নতুন বিষয়, তাহলে কোনো সমস্যা হবে কিনা জানাবেন। আমার বাবার এনআইডি কার্ডের সাথে আমার পাসপোর্ট বাবার নামটার মিল নাই, মায়ের নাম ঠিক আছে, আর এনআইডি কার্ডে আব্দুল আলিম সোহাগ, এমআরপি পাসপোর্টে আলিম। আমি চাইতেছি এনআইডি কার্ডের সাথে পাসপোর্টটা মিল রাখার জন্য ভুল সংশোধন করলে কোনো সমস্যা হবে কিনা। ভাই আলিম ভাই সোহাগ, আপনি যে কমেন্টটা করেছেন সেটা দেখেন, আপনার এখানে কাতারের একটা অভ্যন্তরীণ একটা ব্যাপার আছে। আপনি যে সংশোধন করে আনবেন পাসপোর্ট বা এনআইডি কার্ড দিয়ে যে এই পাসপোর্টটা বানিয়ে আনবেন, সেটা যদি আপনার ওই দেশে কীভাবে আপডেট করে বা মালুমাত করে সেই সম্পর্কে আমার অবগত নাই ভাই। অতএব আপনি সেখানে ভালো একজনের অভিজ্ঞ মানুষের সাথে পরামর্শ করতে পারেন যে আপনি যে ভুল সংশোধন করে আনবেন, আনার পরে সেই দেশের যে যাওয়া সিস্টেম বা আইন শৃঙ্খলা বাহিনী বা আপনার যে কাগজপাতিগুলো আছে, বিশেষ করে আকামা, ড্রাইভিং লাইসেন্স থাকলে হয়তোবা অন্যান্য ব্যাংক কার্ড যে কাগজপাতিগুলো আছে সেগুলোর সাথে সেম হুবহুব হবে কিনা, বা হলে বা যদিও আপনি সংশোধন করে আনেন বা সেটাকে আপনি আপডেট বা মালুমাত করতে পারবেন কিনা সে ব্যাপারে একটু আপনি জেনে শুনে তারপরে কাজটা করবেন, আশা করি ইনশাআল্লাহ। আরেক ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন, ভাই আমার M R P passport digital I D card দিয়ে বানানো, এখন আমার একটা সমস্যা আছে, আমার নামে আইডিটা চেঞ্জ করতে গিয়ে দেখি পাসপোর্টের সাথে নাম্বার চেঞ্জ হইয়া গিয়াছে, এখন কি ভিসা লাগাতে কোনো সমস্যা হবে ভাই? যেমন এমআরপি পাসপোর্ট ডিজিটাল আইডি কার্ডের নাম্বার দেওয়া, আর এখন স্মার্ট কার্ড আসছে, নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, পাসপোর্টটা কি মালুমাত হবে? প্লিজ জানাবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে জন্ম সনদ অনলাইন করার পরে ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হয়ে গিয়েছে, আমার এই পাসপোর্ট আগের ব্যক্তিগত নাম্বারটা আসছে না, নতুনটা আসবে, কোনো সমস্যা হবে নাকি ভিসা লাগাতে? না ভাই, আপনার এই যে সমস্যাটা, আপনার যদি ব্যক্তিগত নাম্বারটা চেঞ্জ হয়ে আসে কিন্তু পাসপোর্ট যদি সেম সেম থাকে, মানে এমআরপি পাসপোর্টের সাথে আপনি যে পাসপোর্টটা আপনি আনবেন সেটার যদি তথ্যগুলা হুবহু মিল থাকে, তাহলে ওই ব্যক্তিগত নাম্বারের কারণে আপনার মালুমাত করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি। তো ভাই আরেকটা বিষয়, যে আরেকজন ভাই যে প্রশ্ন করেছেন যে ডিজিটাল কার্ড দিয়ে বানানো, এখন আমার সমস্যা আছে নামে।
আইডিটা চেঞ্জ করতে গিয়ে পাসপোর্টের সাথে নাম্বার চেঞ্জ হইয়া গিয়েছে। ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, বিশেষ করে সৌদি আরবে যে আমরা যারা প্রবাসী আছি ভাই, আপনি যে ই পাসপোর্টটা বানিয়ে আনবেন, ই পাসপোর্টটা তথ্য আমি মনে করি আপনি যদি একটু ঝামেলামুক্ত চান থাকতে চান, তাহলে বিশেষ করে আপনাকে ই পাসপোর্টটা এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে কাজ করতে হবে। এই কারণে করতে হবে ভাই, সমস্যা আছে এইখানে। যেমন এই দেশে জাওয়াজাত সিস্টেমে আপনার আপডেট বা মালুমাত করতে গেলে তারা শুধু আমাদের যে পাসপোর্ট নাম্বার সেইটা শুধু চেঞ্জ করে, আর আমাদের যে ডেটটা, এক্সপায়ারি ডেটটা থাকে সেইটা শুধু চেঞ্জ করে। আমাদের নামে যে সমস্যা যদি হয় বা আমাদের নামে যে আমরা যে পাসপোর্ট বানিয়ে আনবো সেখানে যদি নামে আমাদের সংশোধন হয়, সেটা কিন্তু তারা চেঞ্জ করবে না। অতএব তাহলে কিন্তু আপনি একটু সমস্যা বা ঝামেলায় পড়ে যেতে পারবেন। এর জন্য ভাই আমার পরামর্শ, আমি প্রত্যেকটা ভিডিওতে এভাবে বলেছি যে ভাই আপনারা যারা ই পাসপোর্ট বানাবেন তারা একটু সাবধান। আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশে আপনার কি তথ্য দেওয়া আছে সেই তথ্য মোতাবেক আপনি যদি পাসপোর্ট বানিয়ে আনেন তাহলে আপনি অবৈধ হওয়ার চান্স থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। আশা করি ভাই আপনারা প্রশ্নের উত্তর পেয়েছেন। অবশ্যই দোয়া করি আপনারা যে যাই করেন সব কিছু ঠিক রেখে, মানে সব কিছু ঠিক মানে কিভাবে, আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশে আপনার আকামার ভিতরে কি নাম দেওয়া আছে, আপনার ব্যাংক কার্ডে কি নাম দেওয়া আছে, আপনার ড্রাইভিং লাইসেন্সে কি নাম দেওয়া আছে, আপনার পাসপোর্ট নাম্বার সেম, সেগুলা সব কিছু দেখে তারপরে কাজ করবেন। কেননা জাওয়াজাত সিস্টেমে, সৌদি আরবের জাওয়াজাত সিস্টেমে কোনোদিনও আমি দেখি নাই যে তারা আপডেট করতে গেলে বা মালুমাত করতে গেলে আপনার নাম পরিবর্তন করে দিবে, আপনার ঠিকানা পরিবর্তন করে দিবে, সেটা দিবে না। তারা শুধু দুইটা কাজ করে থাকে পাসপোর্ট মালুমাত করতে গেলে বা আপডেট করাতে গেলে। দুইটা কাজ হলো কি, একটা হলো তারা পাসপোর্টের নাম্বারটা চেঞ্জ করে দেবে, আপনি যে নাম্বার, যে নতুন পাসপোর্টটা ইস্যু করে বানিয়ে আনছেন সেই নাম্বারটা চেঞ্জ করে দেবে। আর ওই যে নতুন রি ইস্যু করা পাসপোর্টটা সেটার কতদিন ডেট আছে, মানে এক্সপায়ারি ডেট কতদিন পর্যন্ত, এই দুইটা জিনিস আপনাকে শুধু আপডেট করতে হবে। অতএব আপনারা একটু খেয়াল রেখে ইনশাআল্লাহ দোয়া।